জেলার একটি ঐতিহ্যবাহী জায়গা চারা বটতলা। আর এই চারা বটতলায় এই যে চাচা ঝালমুড়ি বিক্রি করেন, তিনি কিন্তু নিজেও জানতেন না যে তিনি এভাবে ভাইরাল হয়ে যাবেন। সামান্য একটি বাঁশের ঘর, গোলপাতা ছাউনি দিয়ে এভাবেই এই চাচা প্রতিদিন এখান থেকে ইনকাম করছেন 20 থেকে 25 হাজার টাকা বেচা কেনা করছেন এবং বেচা কেনার পরে তার লাভ থাকতেছে প্রায় 10,000 টাকা। আমার কাছে খুব ভালো লেগেছে, আমি নিজে অবাক হয়েছি। আসলে মানুষের কপাল কখন খুলে যায় কিন্তু মানুষ নিজেও জানে না। তো সেভাবেই আমাদের এই মুরব্বী চাচা তার সংসার চালাতেন এভাবে টুকটাক করে ঝালমুড়ি বিক্রি করে। তো আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো, আসেন। এই যে ফাঁকা জায়গা চারা বটতলা, এখানে কোনো দোকান ছিল না, একেবারে জনশূন্য ছিল। আর এখন এখানে জনস্রোত তৈরি হয়ে গেছে। আসলে এই চাচা জানতেন না এখানে ঝালমুড়ি বিক্রি করতে করতে তিনি এভাবে ভাইরাল হয়ে যাবেন এবং তার কপাল এবার খুলে যাবে। চাচা প্রতিদিন এই ঝালমুড়ি বিক্রি হচ্ছেন, কত টাকা আমরা চাচার কাছ থেকে জিজ্ঞাসা করবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এখানে প্রতিদিন বিক্রি হচ্ছে কেমন?
ও খুব সুন্দর হচ্ছে, মানে মেলা হচ্ছে।
তা আপনি কি জানতেন এভাবে আপনি ভাইরাল হবেন?
না, কখনো জানতাম না।
আপনি কিন্তু বাংলাদেশের ভিতরে একজন ভাইরাল ব্যক্তি, জানেন তো। দর্শক, আমরা চাচা ঝালমুড়ি খেয়েছি, গতবার এসে খাইছি, তো আজকে আবার আসলাম। আজকেও যে পরিমাণ লোকালয় এখানে, তা আমরা নিজে দেখে অবাক হয়েছি। দর্শক, আমার কাছে অনেক ভালো লেগেছে একটা মানুষ কিভাবে উঠে গেছে দেখুন, সবই মহান আল্লাহ তাআলার দান। আর চাচা কিন্তু তার ভাগ্য পরিবর্তন করছেন এভাবে এই ঝালমুড়ি বিক্রি করে। তো ভিডিওটি অবশ্যই আপনারা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।